ওই তুই জেনে বয়ে রেছ, এনে বয়ে থাকলে পেটে ভাত যাবো, আর যে গুয়ালে গোবর রয়েছে কেরা ফেলাইবো? যা তাড়াতাড়ি গোবর ফালি থয়ে যা।
কি করলে ভাবি, আমি গোবর ফেলামু?
তুই গোবর ফেলাবি না কি করবি? এবারের কাম দিয়ে একটা যদি না করস তাহলে কেমন হবো?
কে গো ভাবি, এর আবার তুমি কেমন কথা কও? কেবল নু রান্দা বাড়া করে নেই নু একটু বয়া জুড়ে বানাইছি।
এই রান্দা বাড়ি থালি বাসন দয় কিনা একটা কাম কয় না, আর আঙ্গ বাড়িতে থাকলে ব্যাগ কামি করে খান লাগবো।
দেখা ভাবি, তুমি কলে মেলা বড় বড় কথা কইতেছ, ভুলে যায় না এরা কলে আমার বাপের বাড়ি।
বাপের বাড়ি মারি বেড়াইছে, থাক পার না বাইরের বাড়িতে ডগা, তার আবার কিরম মৌসুমের কথা।
কি কইলে ভাবি, আমি এ বাড়িতে ধোকা থাকতাছি? কে এ বাড়িতে আমার কোনো অধিকার নাই?
এই তোকে কি হয়েছে? এনা তো হাল্লা নাকি দিছত কে?
না না তোমার বোনের গোবর খটা ফালি বার করছে দেখে তাই আমার কিরম রাড়া করে উঠছে।
এই তুই একটা পাগল না? ও নেই ওরা কামের কথা কসকে। কালকে ওরা সারা খারা করে টেহা নিয়ে এলাম 7 লাখ, যদি টেহা দিনে একমুখী জায়গা তখন কি করবি? ওখানে কল ওরা আর কামের কথা কইস না, যা বাইতে যা। মরজি না, তোর ভাবির কথায় তুই মন খারাপ করছ, মন খারাপ করিস না, তুই তো জানোসই তোর ভাবি কেমন না।
হ ভাই, জানাটা তো জানি, ছোটকালেও কোনো কাম কাজ করি নাই, তারপরে তোমরা বিয়ে দিলে হেবে তো কোনো কাম কাজ আসল না, কিন্তু তুমি তাই আমি ব্যাগ কামি করি, তারপরও ভাবি আমাকে খারাপ ব্যবহার করে।
দূর বাদ দেছেন তোর ভাবির কথা।
না ভাই, সব কথা বাদ দেন যাবো না, আর ভাবি যদি ওরকম খারাপ ব্যবহার করে আমার নাকি, তাহলে কিন্তু আমি তুমি তার থাকুম না।
হ্যাঁ খায়া কাম নাই, তুই কি করছিস কিনা? আর আঙ্গ বাড়িতে তুই কনে যাবি?
কোনে যাম জান না, দুই চোখ যেন যায় হেন যাম, যার কেউ নাই তার আল্লাহ আছে।
খালি পাগলামি করলে হইলো, বেশি চিন্তা করিস না, তুই থাক, তোর ভাবিরে যা কর না কাম কমনি।
কত ভাই চিন্তা করিস না, কিন্তু তুমি ব্যবহার দেখে যে চিন্তা একলাই আহে।
কিরে মর্জিনা, একলা একলা কি বেসাল পারস? আর বড় ভাই তোরা কি কই গেল?
দেখছে না ছোট ভাই, আমি বাড়ির সব কামই করি, তাও ভাবি আমার নাকি খারাপ ব্যবহার করে।
ভাবি তোর নাকি খারাপ ব্যবহার করে? কে তোর দূরে মারছে না বড়?
না, মারা নাই।
মারে নাই? তেলে আর তোর নাকি কি খারাপ ব্যবহার করছে?
ছোট ভাই, তোমরা ব্যক্তি যদি এরকম আমার নাকি খারাপ ব্যবহার করো তাহলে তো আমার পাগলা হওয়া ছাড়া কোনো গতি নাই।
হ্যাঁ, পাগল হবি র, এত তাড়াতাড়ি পাগল হইলে কেমন হবো? কমসে কম টেহাডি ফুরি বের দে, তারপরে তুই যে কাম করছত পাগল তো তোর অনি নাকবো।
ছোট ভাই, আমার নাকি তুমি এমন করে কথা ওকে, আমি বলে তোমার মাথায় বাড়ি দেখতেছি না।
মাথায় বাড়ি দেশ নাই, কিন্তু খুব একটা বাকিও থস নাই।
ছোট ভাই, তুমি না কি কও, আমি তো কিছু বুঝতেছি না, আমি তোমার মাথায় কেমন করে বাড়ি দিলাম?
মাথায় বাড়ি দেশ নাই কি করছত? টেহা 7 লাখ আইনা অমনাই বড় ভাইয়ের কাছে দিলি কে? ওইটা আধা ড্যাম পাই না।
ছোট ভাই, আমার এই টাকাটা নিয়ে যে তোমরা এরকম বাগাবাগি আরম্ভ করে দিছো, তোমরা দুই ভাই কি একটা বার চিন্তা করে দেখছো আমার ভবিষ্যৎ কি?
হেই, তোর ভবিষ্যৎ নিয়ে এত চিন্তা করতেছত কে? বড় ভাই তো আছেই, হাতে ভাবিও আছে। মর্জিনা, ভাইয়ের কাছে কইয়া যেমন হোক টেহা 3.5 লাখ আমার নিয়ে দিবি, নিলে গেল তোর ভবিষ্যৎ খারাপ আছে। যা, এনে বই থেকে আর মাথা নষ্ট করে লাভ নাই, বাইতে যা।
ওই সাইফুল নয় এটা খারাপ ছিল।
হ্যাঁ আমি তি কি কও?
কি কমু মানে টেহা যে নিলা টেহাটি তোমার দিলা না।
হেই লাহে কও, আমার একটা মান সম্মান আছে। আর কত পাও টেহা?
কে ওখানে মনে নাই টেহা যে 1,20,000 আল্লাহ ওখানে পাহিরে গেলা।
দূর কয়টা মনে রাখবা, আমি খুব ব্যস্ত বর্তমান, আমার বাড়িতে দুই বেলা বাজার করার নাগে। ধরছেন এই পাল্লাটা ধরছেন, দেখছেন বাজার করেন একজন ফুলান পাওয়া যায় নিহি।
কি বাজার করি না পোলান রাখবা? তুমি তো না এক সপ্তাহ আগে মানুষের বাড়ি বাজার করে দিলে।
হেই সেই দিন আমার আছে নাকি? বর্তমান আমার বাড়ির বাজার করবার নাকি ফুলান বিস্তৃত আছি, দেখছেন কোন হানে পাও নিহি।
ও বনি তা নয় দেহমনি, তুমি আমার আগে টেহা কটা দেন আছে।
দেওয়া আছেন এত টাকা মানুষের নগে না ঘুরে না, আমার বাড়িতে নাও টেহা দিয়ে দিমনি।
নাও ভাই তেই নাও, তাও আজকে আমার টেহা নাকবো।
নাও যাই তাহলে।
সাইফুল ব্যাগে তো কি বাজার আনছো গো?
না বেশি কিছু আনি নাই, পয় ফুলানের নিকে 3 কেজি আপেল আনছি, আর বাড়ির নিকে 4 কেজি খাসির মাংস আনছি। আর বর্তমান আং বাড়িতে কি হয়েছে না, আং বাবুন মাই খাসির মাংস ছাড়া ভাতই খেয়ে হান না।
মা এত সাইজা গাইজা কোথায় যাবে গো?
ও জম্বরে গরু বেঁধেছে, হে গরুর পানি খাবার যাবো।
তাই এত সাইজা গাইজা জান নাকি?
খাইজা খাইজা জান না, না কেমনে জান না গে হেডা আমি বুঝুম নি। আর তুই করলে মানুষের সামনে আমার মাকে ডাক দিস না, আমার শরম করে।
বুড়া বুড়ির কথা শুনছো না? তা পায় নতুন করে ভাব জ্বালাইছে, নখ দেশের বয় আহে।
আছে তো নখ দিয়ে বয়ে হে, আজকে ওর বাপের সেনানবার কর নাকবো, যাই গরুর পানি খাইতে।
দেখছো না ফুবু আঙ্গো মার কাম দেখছো না, গরুর পানি খাওয়া যাবো তাহলে বৃষ্টি নিয়ে এই তুমি তো বেজালটা বাজাইছো, টাকাটা যদি নাই না দিতে তা আঙ্গো বাড়ির মানুষের ভাব বাড়তো না।
নিবই তো। তুমি তো ঠিক কথাই কইছো, আমি কি ভুল ডাইবেন করলাম, আমার নিজের পায়ে আমি নিজেই কুড়াল মারলাম।
আয় সঞ্জবুল, তোর মাই কনে গেছে রে? আরে মর্জিনা বাজার দি ঘরে নিয়ে যাও, বহ।
ভাই এই পাইলার মধ্যে কি আনছ? দই? এত দই দিয়ে কি করবা?
কনে তুই এত দই দেহস, আর এন থেকে আধা ঘন্টা ওর নানি করতে দেন লাগবো, ওর নানার মেলা দিন ধরে অসুখ।
আব্বা আমার নাকি জিলাপি আনো নাই?
না গো আব্বা, জিলাপা তো আনি নাই, আপেল আনছি 3 কেজি, ঘরে নিয়ে খাওগা। কেরে মর্জিনা বাজার কটা ঘরে নিয়ে যাস না?
তুমি কার ফরমাইশ দাও, ওর কলার ফরমাইশ দাও না, ও কলে জমিদার সাজছে। আর বাজার আনছো মাছ মাংস আনো নাই?
এই ডেলি ডেলি মাছ খাইতে খাইতে ভাল লাগে না, সেই জন্য আজকে 4 কেজি খাসির মাংস আনছি।
কি খাসির মাংস আনছো? ভালোই হইছে।
ভাবি খাসির মাংস আজকে আপেল দিয়ে রানবান, খেয়ে দেহমনি কেমন লাগে।
তোমার ভাইয়ের কেরে না কথা খোলার আমার সহ্য হয় না।
হেই তুই ঘরে যাচ্ছেন আজিরা ফেসাল পাড়া বাদ দিয়া।
তো সাইফুল টেহা দেও আমারে, আমি তাড়াতাড়ি যাই গিয়া।
হ ওই ঘরে কোন এক বান্ডল টাকা নিয়ে আসে।